জাপানে এখন বিকেল 5:30। আমার মেয়ে আর কর্তামশাই মিলে যাচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। আমি সাথে যাইনি, কারণ ঘরের কাজ এখনও অনেক বাকি। আজ সারাদিনই খুব ব্যস্ত ছিলাম। জাপানে শীত চলে গিয়ে এখন গরম ঢুকে গেছে, তাই শীতের সব জিনিস গোছাতে গিয়ে সারা বাড়িঘর খুব এলোমেলো হয়ে আছে। বেডরুম আর বাইরেটা গুছিয়েছি, এখন রয়ে গেছে শুধু রান্নাঘরটা। এত ব্যস্ত যে আজ আর রান্না হয়নি। রাইস কুকারে সেই সকালে সেদ্ধ ভাত তৈরি করে খেয়েছি, তাই তাড়াতাড়ি গুছিয়ে রান্না বসাবো। আজকে রাতে আমার কর্তামশাইয়ের ইচ্ছে হয়েছে রুটি দিয়ে কষা মাংস খাবে। সে অবশ্য দু একটা রুটি ছাড়া বেশি খেতে পারে না, তাও আবার রুটি ভাজার পর সেটাকে জলে ভিজিয়ে তুলে রাখতে হবে। কর্তামশাইয়ের সাথে মেয়ে গেছে বেড়াতে, এখন একটু তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিই, নইলে আমাদের সব কাজেই তার তো আবার হস্তক্ষেপ করতে হয়। কর্তামশাইয়ের ছুটির দিনগুলো যেন দুজনে আরও বেশি ব্যস্ত থাকি। মেয়েকে নিয়ে একা একা পারি না। আর যে সমস্ত ভারী ভারী কাজ আছে সেগুলো তুলে রাখি সপ্তাহে দুটো দিনের জন্য, কারণ ওই দুটো দিনই কর্তামশাই ঘরে থাকে আর আমাকে একটু সাহায্য করে। বলতে না বলতে ওই যে দেখুন চলে এসেছে আমার মেয়ে। জানেন তো, এই গেটটা আমি খুলতেই পারি না, যখনই খুলবো তখনই আমার মেয়ে এইখান দিয়ে বাইরে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে ওঠে। দেখুন কেমন করে দাঁড়িয়ে আছে। কাজের ফাঁকে ফাঁকে একটু অক্সিজেন নিয়ে নিই। এই যে আমার অক্সিজেন, কত আদর, কত ভালোবাসা, কত বায়না, দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে মেয়েটা। কর্তামশাইয়ের আজ আবার আরেকটা ইচ্ছে হয়েছে, নিজে দেশি খাবার খাবে আর আমাকে নাকি জাপানিজ খাবার বানিয়ে খাবে, যার নাম চাওয়াঁমুসি। তাই তার জন্য প্রয়োজনীয় কিছু জিনিস কিনে এনেছে আর সাথে করে নিয়ে এসেছে হলুদ রঙের তরমুজ। ভীষণ মিষ্টি এই তরমুজটা। লাল রঙের তরমুজ 12 মাসই পাওয়া যায় এখানে, তবে এই হলুদ রঙের তরমুজটা গরমকালেই পাওয়া যায় শুধুমাত্র। আমার মেয়েকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, নিলই না মুখে। যেই কর্তামশাই খেলো তখন দেখি হাত পেতে নিল, মুখে দিয়ে মনে হয় ভালোই লেগেছে আমার মেয়ের। উফ, কি মিষ্টি হাসি হাসছে, তরমুজের থেকেও মিষ্টি আমার মেয়ের হাসি। জানেন তো, আমার মেয়ের নিজের খেলনার চেয়ে বেশি পছন্দ আমার রান্নার মশলার কৌটো। রাত হয়ে গেছে অনেক, এখনও রান্নার জোগাড় যন্ত্র কিছুই হয়নি। তাড়াতাড়ি করে মাংসটা কেটে ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে রাখতে হবে। জানেন তো, জাপানে না চামড়া সহ মাংস বিক্রি হয়। আমি অবশ্য চামড়া সহ রান্না করি না, চামড়া থেকে যেন কেমন একটা গন্ধ আসে, তাই চামড়া ফেলে তারপর রান্না করি। আর আরেকটা জিনিস জানেন তো, এখানে মাংসে হাড় থাকে না, সবকিছু আলাদাভাবে কিনতে হয়। এখন রাত 7:30, আর কর্তামশাই তৈরি করছে চা। এত রাতে তার নাকি চা খেতে মন চাইছে।
সব কিছু গোছগাছ করতে করতে এখনও রান্না বসাতে পারিনি। মনে হচ্ছে আজকে ভালোই রাত হবে ঘুমোতে। আরও দিন এমন টাইমে আমরা ডিনার করে ফেলি, তবে মাঝে মধ্যে ছুটির দিনগুলোতে এমন দেরি হয়ে যায়। জানেন তো, আমার মেয়ে কদিন আগে পর্যন্ত রাত 2টো পর্যন্ত জেগে থাকতো। কি যে কষ্ট হতো। আমি শুধু কর্তামশাইয়ের কথা ভাবি। এই রাত জেগে আবার সকাল 6টায় উঠে ডিউটি যেত, আবার ঘরে এসে আমাকে সাহায্য করতো। সত্যিই লোকটা খুব পরিশ্রমী, আর যে পরিশ্রম করে ভগবান একদিন না একদিন তার উপর অবশ্যই কৃপা করে। মাংস ম্যারিনেট করে বসিয়ে দিলাম রান্না। আগে আলুগুলো ভেজে নেব। এই যে আলুগুলো দেখছেন, এইগুলো আমাদের চাষের আলু। ভাজা আলুগুলো তুলে নিয়েছি। এইবার কড়াইতে তেল দিয়ে গোটা মশলা ফোড়ন দিয়ে কাটা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো ভাজা হতে হতে এইদিকে আমি রুটি বানানোর জন্য ময়দা মেখে রাখি। ময়দাটা আমি ফুটন্ত গরম জল দিয়ে মাখবো, তাহলে বেশ নরম হবে। এখানে যে কত রকমের ময়দা পাওয়া যায় কি আর বলবো, তবে আমাদের ভারতের মতো না। এখানে বুঝে উঠতে পারি না কোনটা নিলে ভালো নরম রুটি হবে। ওরা সবাই ময়দা দিয়ে পাউরুটি বানায়। আমার অবশ্য ভালো লাগেনি ওদের দেশের ময়দা। আমাকে যখনই দেখবে ময়দা মাখতে, আমার মেয়ে যেখানেই থাকুক না কেন আমার সামনে উপস্থিত হয়ে যাবে। মেয়ের এইরকম কর্মকাণ্ড দেখে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যায়। মা যখন রুটি বানানোর জন্য এমন আটা বা ময়দা মাখতো, তখন আমিও মার কাছে গিয়ে বসে থাকতাম। মা কখন একটু রুটির জন্য তৈরি ডো দেবে আর সেটাকে নিয়ে আমি পুতুল বানাবো। পেঁয়াজের রং লাল হয়ে এসেছে। এবার আমি বাকি বাটা মশলাটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আজকের রান্নায় আমি কস্তুরি মেথি আর মাশরুম ব্যবহার করব। এটা আমি মশলা কষানোর সময় দিয়ে দেবো। কস্তুরি মেথি আমার খুব ভালো লাগে, রান্নায় যেন আলাদা স্বাদ এনে দেয়। একঘেয়ে মাংস খেতে যখন ভালো না লাগে তখন আমি এইভাবে রান্না করি। আমার মেয়ের খাওয়ার স্টাইল দেখুন, শুয়ে শুয়ে খাওয়া আর ঠাম্মির সাথে ফোনে কথা বলা। জানেন তো, মাংস রান্না করলে আমার কর্তামশাইয়ের অনুরোধ থাকে মাংস যেন গোটা পেঁয়াজ দিই, তাই আজ দিলাম। সবসময় অবশ্য আমি দেই না, কারণ পেঁয়াজ দিলে নুনের পরিমাণটা আমি ঠিক করতে পারি না। যখন চেক করি তখন দেখি সব ঠিক আছে, কিন্তু যখন খেতে বসি তখন দেখি নুন কম হয়ে গেছে আর স্বাদটাও যেন কমে যায়। তাই তো যখন রান্নায় নুন বেশি হয়ে যাবে তখন পেঁয়াজ বা আলু দিয়ে দেবেন, তাহলে নুনের পরিমাণ ঠিক হয়ে যাবে। মাংস রান্না প্রায় হয়ে গেছে। গরম মশলা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
এইদিকে আমার কর্তামশাই চাওয়াঁমুসি বানানোর জন্য সব জোগাড় যন্ত্র করছে। এটা বানাতে লাগছে ডিম, সেদ্ধ করা চিংড়ি মাছ, চিকেন কিমা, মাশরুম, শিরোদাশি, খামাবোকো, মিৎসুবা ইত্যাদি। আর এটা গ্যাসে রান্না করা হবে না, এটা করবে মাইক্রোওভেনে। সব কিছু দিয়ে একটা জল ভরা পাত্রে চাওয়াঁমুসি বসিয়ে দেবে। আর এটা হতে সময় লাগবে 3 মিনিট। আমার কর্তামশাই যখন স্টুডেন্ট ছিল তখন রেস্টুরেন্টে পার্ট টাইম জব করতো, আর তখনই শিখেছিল চাওয়াঁমুসি বানানো। এতদিন অবশ্য সে কখনো বলেনি এই খাবারের কথা। গত সপ্তাহে তার মেইন অফিস টোকিওতে গিয়েছিল, আর সেখানে যে খাবার ব্যবস্থা ছিল সেখানকার মেনুতে এই চাওয়াঁমুসি ছিল। তাই তার মনে হয়েছে এটা গিন্নিকে বানিয়ে খাওয়াতে হবে, আর এখন চলছে তারই প্রচেষ্টা। রাত হয়েছে অনেক, মেয়েও ঘুমিয়ে পড়েছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এখন তাড়াতাড়ি করে রুটিগুলো বানিয়ে নিই। জানেন তো, আমার মেয়ের ঘুমের সময় হয়েছে এখন রাত 8টা, কিন্তু আমাদের জন্য ওরও আজকে ঘুমোতে দেরি হয়ে গেছে। বিয়ের আগে মাকে দেখেছি এইভাবে রুটি বানাতে, তাই আজকে আমিও মার মতো ট্রাই করলাম। তৈরি হয়ে গেছে আজকের ডিনার, টেবিলও চলে এসেছে। আজকের ডিনার মেনু হলো রুটি, কষা মাংস, সারাদা আর জাপানিজ ফুড চাওয়াঁমুসি। প্রথমে শুরু করলাম জাপানি খাবার চাওয়াঁমুসি দিয়ে। দারুণ হয়েছে। আরেকদিন বানিয়ে খাওয়ানোর জন্য কর্তামশাইকে অনুরোধ করে রাখলাম। এইবার খেয়ে দেখি আমাদের পছন্দের খাবার রুটি আর কষা মাংস। কর্তামশাই মুখে দিয়েই বলল, যেমনটা খেতে চেয়েছি ঠিক তেমনই হয়েছে, তার জন্য ধন্যবাদ। আমিও খেয়ে দেখি সত্যি খুব ভালো হয়েছে। দেশি বিদেশি দুটো খাবারই অসাধারণ হয়েছে। আমার কাছে দুটো খাবারই 10-এ 10। আজ তবে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি ওম। Bye bye.